আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে। কুরসি কলম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরন লোক লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহু আকবার এজন্য প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি এ স্পেশাল লজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার এভরি কংগ্রেসগেশনাল প্রেয়ার ইউ অফার ইন মস্ক প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হামার রহমান তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এক সাহাবি প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক বসো কয় নবী কাজ আছে গা বস আল্লাহর কাছে চা কে আমার কিছু চাওয়ান নাই রাসূলকে কিছু চাওয়ান না থাকে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চাও তোমার পায়ের জুতা যদি ফিড়ে ছিড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহ পড়ে নবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক না ঠিক বাকি তিন নামাজে জোহর মাগরি বেসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমি নিয়ার রহমান ঠিক না তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আসসালামাইকুমতুল্লাহ সালাম ফিরানোর পরে আওয়াজ করে বিশ্বনবী বলতেন আল্লাহ আকবার কি বলতেন

إرى بشربي بشربيعة الكرسي برتين. إرى برتين اللهم أنت السلام ومنك السلام تبارك ربنا يا ذا الجلال والإكرام. إرى الرابعة رديت بالله يا رب وبالإسلام دينا وبمحمد النبي يا رب. برتين اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. إرى برتين اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. أقوم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. এরকম কত দোয়া জিবর নববী পড়তেছেন তারপরে যদি আপনার মোনাজাত করতে মনে চায় মোনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই তো সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হামার রাহিমিন এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনবী বললেন আজান ইকামত এর মাস খানের সময় এটা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নাই কি জামাতের 15 মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সুন্নাত পড়ে অনেকে বৈষবষড় ঘড়ির দিকে তাকায় রইছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্ব নেই না দোয়া উলাই অরদ দুবাই না বলে খ মা জান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্দর পরে আপনি মশা থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন আবার বিশ্বনেই বললেন আর দোয়া আ উলাই অরদ তাল মাথার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে আল্লাহ তুফান থান্ডার সাইথ্রোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিরিঝিরি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ারের নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কে বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনি বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আছে না নাই অন্য খবরদার উপযুক্ত সময় আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নিবে কে এজন্য বিশ্ব নয় বললেন খবরদার ইদা ওয়াই তাইলা ফেরা সি কাফরা আয়াতল রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুর্সি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়াতুল কুর্সি পরলে জিন বুধ থেকে আপনার ঘরটা হেফাজত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন তো ইট শুড বি আওয়ার স্পেশাল যীফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিমチル লেবল এন্ড টেক ইট আউট আবার বিশ্বনবী বললেন সকাল বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়ো সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাযত করবে কে আল্লাহ আবার সন্ধ্যা বেলায় যদি একবার তুমি আয়াতুল কুরসি পড়ো সকাল পর্যন্ত তোমারে গার্ড দিবে কে আল্লাহ একা দিয়ে বডিগার্ডস রাখে ওই বডিগার্ড না বডিগার্ড তোমারে বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডিগার্ড গুলি লাগবে মন্ত্রীর কপালে সবাই যে বডিগার্ড ভিতরে এই বেটা পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড মন্ত্রী মল্ল কেমনে বডিগার্ড আমি তো বডিগার্ড আমি তো গার্ড না রুহুর মালিক আমি তো বডিগার্ড বডি তো ঠিকই আছে বডি লে যাও এজন্য খবরদার এই ওয়াজিফা গুলো মিস করবেন না সকাল বেলা যদি একবার ওয়াজিফা পড়েন আয়াতুল কুরসি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ স্পেশাল তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যা বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়েন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কে